হুগলি জেলার সিঙ্গুর এলাকায় বাসুদেবপুর বিদ্যালয়ে বার্ষিক অনুষ্ঠানে আসলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং তার সহধর্মিণী বিধায়ক করবী মান্না। করবী মান্না বলেন, এই স্কুলে ছোট ছোট ছেলেমেয়েদের কাছে আসতে পেরে আমি সত্যি আনন্দিত, খুশি। মন্ত্রী বেচারাম মান্না বলেন, এই স্কুলের বিদ্যালয় থেকে পাশ করেছেন অনেক গুণীজন ব্যক্তি যারা আজ প্রতিষ্ঠিত। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। বিদ্যালয়ের সভাপতি স্বরূপ মিত্র বলেন, মোবাইল যুগে আমি চেষ্টা করছি সামাজিক দায়বদ্ধতা, বিদ্যালয়ের শিশুদের মধ্যে সেই চেতনা জাগ্রত করার প্রয়াস চালাচ্ছি। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, শিক্ষক উপস্থিতি এবং প্রধান শিক্ষক ফাল্গুনী মণ্ডলের ভূমিকা অনস্বীকার্য।
মাননীয় সভাপতি শ্রী স্বরূপ কুমার মিত্র মহাশয়, জোরে হাততালি প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ।
অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। আর আরও ভালো লাগছে যে ছাত্রছাত্রীদের মাঝে আসতে পেরে। শুধু একটি ঈশ্বর আল্লাহর কাছে কামনা করি, প্রার্থনা করি যে তোমরা অনেক অনেক বড় হও, তোমরা মানুষ হও, আর লেখাপড়া করতে হবে, আর অনেক কিছুর মধ্যে।
দেখুন, বাসুদেবপুর বিদ্যা মন্দিরের আমি 3 বছর হলো দায়িত্ব নিয়েছি। এই দায়িত্ব নেওয়ার পর থেকেই আমি চেষ্টা করেছি যে স্কুলের ছেলে মেয়েদের স্কুলের পড়াশোনার পাশাপাশি বাকি জিনিসগুলোতেকেও তাতে যাদের পারিপার্শ্বিক, তাদের সামাজিক কিছু শিক্ষা তারা নিতে পারে, তার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা সারা বছর আমরা কাজ করে থাকি। এবং আমরা ধরুন ট্যুরিজমের ব্যাপার নিয়ে আমরা বাইরে নিয়ে যাওয়া ছেলে মেয়েদের এবং তাদেরকে নিয়ে গিয়ে সেই জায়গার পরিবেশের সঙ্গে তাদেরকে শেখানো, সেটা যেমন করি আমরা সেরকমই ছেলে মেয়েদের দিয়ে সামাজিক কাজগুলো করাই। কিছুদিন আগে আমরা প্লাস্টিক নিয়ে যে ব্যবহার নিয়ে যে তারা যেন বাবা মাকেও গিয়ে বাড়িতে গিয়েও অন্তত শেখাতে পারে। আর আজকের বাৎসরিক অনুষ্ঠানটা সব কিছু শুধু নাচ গান আবৃত্তি নয়, এটাতে একটা যাতে শিক্ষা নিতে পারে, নিজেদের মধ্যে মেলামেশাটা করতে পারে। আর মোবাইলের যুগ, এখন সবাই মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, সেই জায়গায় পারিপার্শ্বিক জ্ঞানগুলো যদি তারা অর্জন করতে পারে, সেটাই মনে হয় আমার মনে হয় প্রকৃত শিক্ষা দেওয়া যাবে। তাই আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমি চেষ্টা করেছি বিভিন্ন দিকে, তাদের কালচারাল দিকে, তাদের খেলাধুলার দিকে, তাকে বিভিন্ন দিকে তারা যেন তৈরি হয়ে যায়। কেন এই স্কুলের একটা বিশাল সুনাম আগে ছিল, সেই সুনামটাকে যাতে নতুন করে আবার ফিরে পাওয়া যায়। আর অনেক ছাত্রছাত্রী কমে গেছে, সেই ছাত্রছাত্রী বাড়ানোর লক্ষ্যে তারা যেন আরও বেশি বেশি উৎসাহ পায় স্কুলে ভর্তি হওয়ার জন্য বিভিন্ন রকম সাবজেক্ট আমরা ইন্ট্রোডিউস করেছি এই স্কুলের জন্য, সেগুলো আমরা করাচ্ছি। যে গ্রামীণ স্কুলে গরিব খেটে খাওয়া মানুষদের জন্য এই স্কুলটা যেন আগামী দিনে আরও ভালো স্কুল হয়, তার জন্য আমরা সবসময় সদা চেষ্টা করি। আপনারা মঞ্চে দেখতে পাবেন আমরা প্রাক্তন ছাত্রদের নিয়ে এসেছি, তাদের উৎসাহ তাদের দেখাবার জন্য যে তারা এই স্কুলেই পড়াশোনা করেছে, তারা কোন জায়গায় তারা প্রতিষ্ঠিত হয়েছে। এখানে নাট্যকর্মী আছে পরিমল চক্রবর্তী, এখানে নবকুমার অধিকারী আছেন, তিনি আমাদের শিল্প দপ্তরের তিনি সচিব ছিলেন। এরকম বাপ্পাদিত্য তিনি একটা স্কুলের মাস্টারমশাই, প্রধান শিক্ষকরা আছেন যারা এই স্কুল থেকেই পড়াশোনা করেছেন। নয়না দাস বলে একজন আছেন, সে ডাক্তার, এই স্কুলেই পড়াশোনা করে এবং সবাই গরিবের ছেলে মেয়ে, সবচেয়ে বড় খুব গরিবের ছেলে মেয়ে। তাই।